আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে ইফতার প্রোগ্রামে। আমাদের ঝালকাঠির বন্ধুরা মিলে আমরা আজকে আঠাশ রোজায় ইফতার আয়োজন করেছি। তো সবাই মিলে আজকে একসাথে ইফতারি করব। আমাদের বন্ধুরা সবাই, আমাদের ব্যাচমেট সবাই মিলে। চড়ুইভাতি কমিউনিটি সেন্টার আমরা আজকে বুক করেছি। আর সবাই মিলে আমরা ইফতারি নিজেরাই পরিবেশন করব। এখানে এগুলো আছে, আমিও হেল্প করব, আসছি। এই যে এইগুলো নিয়ে আসা হয়েছে, তরমুজ, বেগুনি, চিকেন ফ্রাই, এটা হচ্ছে পেঁয়াজও, এটা খেজুর। আল্লাহ, এটা ভালো না। আমার গ্রুপের সবাই আমি কাটতে কাটতে খাওয়াবো খাওয়াবো মানে তো না না। মধু মধু, রসমালাই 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 রসমালাই,
রসমালাই রসমালাই হ্যাঁ রসমালাই উজ্জ্বল।
ঠিক আছে।
অনেকদিন পর বন্ধুদের সবার সাথে একসাথে ইফতারি করতে পেরে ভালোই লেগেছে। এবছরের জন্য ইফতার ভিডিও এটাই শেষ যাবে ইনশাআল্লাহ। রোজা আরও একটা থাকবে, আগামী বছর হয়তো আবারও দেখা হবে আপনাদের সাথে বেঁচে থাকলে।
দুই পিস পড়বে। হুম, খুব ভালো হয়েছে, কারণ একবারে এত কিছু খাওয়া সম্ভব না।
ইকবাল,
ইকবাল, রনি, তুমি কে?
ইলিয়াস। আমি ইলিয়াস। আমি ইলিয়াস।
আমি ইলিয়াস। এত সরগোবার মধ্যে ভয়েস দেওয়া সম্ভব না। ফাইনালি লেগ পিস
পেছনের দিকটায় আমরা মেয়েরা বসেছি বাচ্চাদের নিয়ে, আর সামনের দিকটা বাকিরা বসেছে। যদিও কমিউনিটি সেন্টারটা তো অনেক বড়, ফাঁকাই রয়ে গেছে পুরোটাই। বেশ খোলামেলা পরিবেশে ভালোই লাগছে আজকের সময়টা কাটাতে। সবার সাথে একসাথে ইফতারি করলাম। আজান হয়ে গেছে, এখন আমরা ইফতারি শুরু করব।
হচ্ছে বাহা শিওর আদান দিছে। খেজুর তো একটা খেজুর খুবই মজা লাগলো, এটা ভালো লাগবে না
ইয়ে আছে, বাড়ি আছে, টেবিলে আছে।
আমার। না এই
আমি শুধু তরমুজই খেয়ে যাচ্ছি একের পর এক। আসলে আমি রোজায় বেশিরভাগ দিনই আমি ইফতারিতে তরমুজ খেয়েছি, আজকেও তরমুজ। সবার ইফতারি করার পরেও প্রচুর তরমুজ রয়ে গেছিলো, তো পরে আবার আমরা সবাই মিলে খেয়ে নিয়েছিলাম, যারা যারা তরমুজ পছন্দ করি। তো আমি শুধু তরমুজই খেয়েছি, তরমুজই খেয়েছি। এমনিতেও আমার তরমুজ অনেক পছন্দ, আর রোজা রেখে তরমুজটাই ভালো লাগছিল, শরবত। আমাদের ইফতারিতে অনেক আয়োজন ছিল, ইফতারি আইটেম তো ছিলই, বেগুনি, পেঁয়াজু, চপ, চিকেন ফ্রাই, তরমুজ, আঙ্গুর, খেজুর, শসা, টমেটো, এরপরে কাচ্চি বিরিয়ানি ছিল। এখন আমরা যারা যারা আছি, অনেকেই চলে গেছে, সবাই মিলে একটু ছবি তুলে নিচ্ছি আয়োজক কমিটিতে যারা আছি, আর বাকি বন্ধুরা চলে গেছে। তো আমরা সবাই যাওয়ার আগ মুহূর্তে সবাই মিলে একটু ছবি তুলছি।
Thank you. ওকে, চলে যাচ্ছি। ওয়ালাইকুম সালাম ভাবি, ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।